বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশ বিনির্মাণের ৩১ দফা পৌঁছে দিতে বলিহার ইউনিয়নে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু। এ সময় তিনি বলেন,
প্রত্যেকটা বাড়ি বাড়ি এই লিফলেট পৌঁছাতে হবে। আপনাদের জীবন উন্নয়নের জন্য, কৃষকের উন্নয়নের জন্য, আপনাদের ছেলে মেয়েদের উন্নয়নের জন্য, ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য, আপনাদের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নের জন্য, ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধের জন্য, তারপরে আপনাদের শিক্ষা, বাচ্চাদের হলো ফ্রি শিক্ষা ব্যবস্থা করার জন্য, সবকিছু মিলে আমরা এই 31 দফার মধ্যে আছে। অর্ধশিক্ষিত তাদের জন্য আমাদের চাকরি আছে এবং যারা এই বিভিন্ন ট্রেনিং আছে, বিভিন্ন ট্রেডের ট্রেনিং, সেই ট্রেনিং দিয়ে ট্রেনিং এর ভাতাও দিবে। আবার হলো ট্রেনিং শেষে আপনাদের বিনা সুদে টাকা দিবে। আমরা যদি সরকারের ক্ষমতায় যাই, আপনারা ওই যে বাচ্চা যে নিয়ে এই ট্রেনিং দিয়ে ইয়ে করবে, অন্তত কিছুটা হলেও উৎপাদিত যে জিনিস বিক্রি করে যেটা লাভ হবে সেটা তো আপনাদের সংসারের কাজে সহায়তা হবে। বুঝতে পারছি? আর ছেলে মেয়েদের লেখাপড়া বিএ এবং এমএ পর্যন্ত ফ্রি করে দেবে। আপনি বৃষ্টি চলে আসছে, আমি এই আপনাদের আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।